আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের রেসিপি এই যে দেখেন গরুর গোস্ত ভুনা করবো, আর সাথে এই যে চাপিলা মাছ নদীর, এটারে বাজমো, বাজা খামো, সাথে পটলও বাজমো। তো আজকে আমাদের দুইটা রেসিপি কেমন হয়, তিনটা রেসিপি, প্রথম তো শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আপনাদের রান্নাঘরের নাম টু Sister Cooking House, আপনারা দেখবেন, অন্যরা দেখাইবেন। তো চলেন আমরা কাটাকাটি করি সুন্দর করে। দেখেন আমাদের কত সুন্দর গরু গোশটা, কোরবানির গরুর গোশ। আর এই মাছ বাজার দিয়ে আনছি, সাথে মেয়ে কইতেছে পটল ভাজাও খাইবে, তা কাটাকাটি করি। তো এই যে মাছগুলো সব কুটে কুটে বনে থুইতে আছে, সুন্দর করে করতেছে মাছটি। আর এদিকে এই যে গরুর গোস্ত পরিষ্কার করতেছে, আর এই যে করছে মাছটি লাড়া দে করতেছে। খালি মাথা আর লেজ ফেলাই। এর মাছ কুটুম, পটল কুটুম, গরু গোশটা সাফ করুম। হ্যাঁ আইতেছে শোনা, হ্যাঁ কি হচ্ছে, হ্যাঁ ওকে জানি। তারপর গরু গোশটা সাফ করো, এক পিস দাও।
মধ্যে থাক
না, মাছের মধ্যে থুয়ে না।
গোশটা এমনি থাক, আমি
ময়লা সেলা আর কি আমরা সাফ করতেছি। হ্যাঁ, এই যে ময়লা সেলাইগুলো সব এরকম সব সাফ টাফ করে সুন্দর করে আমরা লমু।
গোশটা খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে লইছি। এখন দিয়ে দিলাম তেজপাতা, পেঁয়াজ, হলুদ, মরিচ, আদা রসুন বাটা, একটু লাগবে না,
লবণ দাও,
তেল,
বুঝছেন না,
পরিমাণ মতো লবণ, সুন্দর করে মাহি। গরম মশলা বাহি আছে, একটু পরে দিতে আছি গরম মশলা।
এই যে মাছ পটল আমরা এখন হলুদ মরিচ ময় মশলা মাখিয়ে লইতেছি, ভাজাভাজি আর সাথে গরুর গোস ভুনা।
লবণ, হলুদ,
কি লাভ কষ্ট করে ভিডিও বানাই, ভিডিও যদি মানুষের না দেখে।
মরিচ, এটা লবণ,
এত সুন্দর সুন্দর ভিডিও বানাই,
হলুদ, মরিচ
সাদা তেল দিয়ে আছে
দিয়ে একটু তাহলে সেরবে না, মাছ তো সেরে না।
একটু দিয়ে তাহলে সেটবো না। মাখামাখি হইলে
সাদা তেল।
পটলটা কড়াই গরম হয়ে গেছে, তেল ঢেলে দিলাম, মাছ ভাজবো। ওটি দেখ, ওদিকে গরু গোস কষাইতেছি, গোসটা সুন্দর করে কষানো হোক। এইগুলি মাছগুলা নিজে বিসমিল্লাহ সবগুলা মাছ সুন্দর করে ভাজিয়ে নেব। একবারে দেওয়া যাইবে না, অনেকটি মাছ তো দুইবারে দেওয়া লাগবে। সুন্দর করে আমাদের ভাজা হয়ে গেছে, মশমশা করে ভাজছি, ভাত দিয়ে খাবো। তুলে নিতেছি, দুই বেটা গরুর গোস ভুনা করবো, আর এই যে সাথে মাছ ভাজা, পটল ভাজা আর পাতলা ডাল খাওয়ার জন্য যাইব। মাছগুলো সব উল্টাই একে একে সব ভাজছি, পটল ভাজবো, নামাইয়ে ফেলামো। এটা একটু পানি দেবো, এদিকে রাখছি। গরু গোস কষানো হয়ে গেছে, এই যে ঝোল দিয়ে দিলাম। লাড়া দিয়ে দেখাইয়ে পানি দেবো না, হ্যাঁ মনে নাই।
গরু গোস খাইতে খাইতে শহীদ হয়ে যাবে মানুষ।
হ্যাঁ, গোস্ত খাইতে খাইতে একদম শহীদ হয়ে যাবে। তা গোস্ত সুন্দর করে হোক।
বাবারে।
হয়ে গেছে, একটু করে নামাই নেবো, আর কিছুক্ষণ লাগবে আর কি। একটু সুন্দর হয়েছে কোরবানির গরু গোস্ত। আর এই যে আমাদের পটল ভাজা হয়ে গেছে, এখন নামাই নেবো। আচ্ছা তুই জায়গা আর লাগবে না। খুব সুন্দর হয়েছে আমার পটলটি ভাজা। এই যে সাথে মাছ ভাজা দিয়ে খামো আমরা। আমাদের গরুর গোস্ত মাখা জোখা হয়ে গেছে, নামাই নিমু। সেদ্ধ হয়ে গেছে একদম, খুব সুন্দর হয়েছে, মজা হয়েছে। তো আমাদের গরুর গোস্ত রান্না শেষ, আর মাছ ভাজা। তা এই যে আমরা এতক্ষণ লাগাইয়া রান্নাম, কিভাবে রান্নাম না করলাম সবই তো আপনাদের লগে শেয়ার করলাম। এই যে গরু গোস্ত রান্না করছি, অল্প সামান্য সামান্য ঝোল, আর সাথে এই যে নদীর জাটকা মাছ, চাপিলা বাজি, পটল বাজি। তো আজকে আমাদের দুটো রান্না আর বাজারে লিয়ে তিনটা কেমন হয়েছে জানাইবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।